বৃষ্টিতে ভেজা ইউক্যালিপটাসের পাতা থেকে মিঠে ঘ্রাণ আসে। আমি বলি তাই ঝরুক বৃষ্টি, বৃষ্টি ঝরুক, বর্ষা তোমাকে অভিবাদন দিই। মিঠে ঘ্রাণ আনে মিঠে স্মৃতি তার, অতীতে হারায় জলে দুজনের ভেজা গা গতর ফিরে ফিরে দেখি। যৌবন তেড়ে ওঠে, বুনো ষাঁড় যেন দড়ি ছিঁড়ে রেসে দৌড়বে। রথে আমরাও বিষম চড়েছি, অষ্টমী স্নানে ব্রহ্মপুত্রে সাঁতরে ছুঁয়েছি তার ইস্পাত শরীরের ঘরে আর এক শরীর। বৃষ্টি ঝরুক, ঝরুক বৃষ্টি, অতীতে হারায়। আজ সব বাদ, সামাজিক চোখ, নিরর্থ নীতি। আজ লোকালয়ে সরম লজ্জা ভুলে দৌড়ব, স্বপ্ন কোথায় হারায় দেখব। নদী বালুচরে ভিজে শাড়ি আজ শরীরে লেপ্টে তন্নি পরমা শিলা বৃষ্টিতে কাঁচা মিঠে আম কুড়োবার মতো আজ অবেলায় ধুলো ঝেড়ে নিয়ে স্বপ্ন কুড়োব। এই যৌবনে যে বাঁধ দিয়েছি খুলে ভেঙে যাক, বৃষ্টি ঝরুক, ঝরুক বৃষ্টি। জীবনের হ্রদে টইটুম্বুর জলে হাতড়াবো নিজেরই শরীরে। বহু দিন ভুলে থাকা প্রিয় এক স্মৃতির শরীর, তাহলে কি খুঁজে পাওয়া যাবে তাকে? যে হারায় তাকে কেউ পায় খুঁজে? এ যাবৎ তাকে কেউ কি পেয়েছে?